আজকে বাসায় রান্না করা হবে অতি শখের একটা বাঙালিদের ঐতিহ্যবাহী স্বাদের লাউ। স্বাদের লাউ নামটা এমনি এমনি হয়নি, লাউটা খেতে খুবই মজা, যার কারণে এই লোভনীয় স্বাদের রকমারি নাম দেওয়া হয়েছে, একটু শৌখিন ও সুন্দর স্বাদের লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার উনুন ঘরে। আজকে দেখাবো লাউ রান্না করা। আর যদিও লাউটা সারা বছরই কিনতে পাওয়া যায়, কিন্তু শীতের সিজনে লাউটা হচ্ছে সিজনালি। এই শীতের সিজনে লাউটা মনে হয় যেদিন রান্না করে ওই দিনকার চাইতে আমার কাছে বেশি মনে হয় যে পরদিন একটু তরকারিটা বাসি হলে যে জাল করে খায় শুকিয়ে শুকিয়ে, ওই তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা অনেকে শুনলে হয়তো বা ভাবতে পারে যে বাসি খাবারটা খায়, কিন্তু না, আমি ফ্রিজের বা এমনিতে খাবার যে কোনো থাকে আমি কখনোই খাবার নষ্ট করি না। বাসি হলেও আমি ওটা খেয়ে ফেলি, জাল করে প্রসেসিং করে কোনো না কোনোভাবে খেয়ে ফেলি। কোনোভাবে আমি কোনো খাবারই নষ্ট করি না। আর যেহেতু আজকে আমাদের বাসায় লাউ রান্না করা হবে, তো লাউটা আজকে আম্মু বলেছে লাউটা দেখতে সুন্দর, এই জন্য আম্মুও খাবে। আর আম্মু তো বরাবরই লাউটা মানে চিংড়ি হলে খায়, লাউ চিংড়ি হলে, কিন্তু মুসুর ডাল দিয়ে রান্না করলে খেতে চায় না। যেহেতু আজকে আমারই ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে আমি লাউটা ডাল দিয়ে রান্না করে খাবো, আর আম্মু আমারটা শুনে আম্মু বলেছে যেহেতু ডাল দিয়ে রান্না করো তো সোনা মুগ দিয়ে যেন রান্না করা হয়, আম্মু লাউটা খাবে। আর আম্মু খাবারটা অনেকটাই মানে একটু অন্য টাইপের, যে সব কিছু আমি আমার শ্বশুর আব্বু খেতে পারি কিন্তু আম্মু খেতে পারে না। আর এই লাউটা আমাদের পরিবারের সবারই অনেক পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ। সে প্রায় সময় এই লাউ তরকারিটা পছন্দ করে খায়। তরকারি সে একটা দেখলে যে বলতে পারে যে ভাজি বা শাক ওই জাতীয় খাবারটা আমি দিলে খায়, প্রায় সময় যে খায় না ওই রকম একটা কিছুই না। খেলে আমি মানে বুকুচুকু দিয়ে বলি আর কি যে এটা খাও, ওইটা খাও, ওইটা খেলে ভালো লাগবে, ওইটা খেলে স্বাস্থ্য ভালো থাকে, এই আর কি। কিন্তু লাউ খুবই মানে স্বাস্থ্যসম্মত একটা তরকারি, এইটাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। মানে ফাইবার জাতীয় খাবারগুলো খেলে যে একটু মানে সময় ওভার হয়ে তারপর খিদা লাগে, সহজে হাই ফাইবার জাতীয় খাবারগুলো খেলে সহজে খিদা লাগে না। আর লাউ যদি রাতের বেলা খাওয়া হয় ঘুমও খুব প্রচুর পরিমাণে ভালো হয়। যেমন গরম দুধ খেলে আমাদের মানে প্রচুর ঘুম হয়, ভালো হয় ঘুমটা, তো এইরকমই। আর এই লাউটা আম্মু পছন্দ করে রেখেছে, তো যখন নাকি এটা কাটতে গিয়েছে আমি আম্মুকে বলেছিলাম যে লাউয়ের ছাল ভাজি করে আমি খাবো। তো আম্মু বলছে আমি নাকি কোনো জিনিস ফেলি না, তো আম্মু মোট কথা আমাকে দিবে না লাউয়ের ছালটা ভাজি করার জন্য, তো আম্মু ওই রকম করেই কেটে নিচ্ছে।
তো যখন নাকি লাউটা কাটলো, কাটার পরে দেখে যে আশা করে রেখেছে ওই রকম আশা মানে কোনো কিছু হয় নাই, মানে একটু কচি ছিল না লাউটা, একটু বাতি টাইপের ছিল, যেই কারণে মানে আম্মু পছন্দ করছে না, তাই অর্ধেকটা লাউ নিয়েছে, বাকি অর্ধেকটা খালাকে দিয়ে দেওয়া হয়েছে। বলছে যে যেহেতু খাবোই না তো পুরোটা রান্না করে লাভ নেই। আর আমি এর মাঝখানে ডালগুলো ভেজে দিয়েছি, খালা ধুয়ে নিয়েছে, এটা মশলা মাখিয়ে জাল করে তারপরে এটার মাঝে খালা লাউগুলো ধুয়ে দিয়ে দিয়েছে এটা রান্না করার জন্য। আর লাউটাতে আম্মু মানে আম্মুর কোনো জিনিস পছন্দ না হলে যেরকম হয় আর কি। তো লাস্টে রান্না বসিয়ে দিয়েছে। আম্মু আমাকে বলেছিল রান্না করার জন্য, যেহেতু আমি লাউটা রান্না করব না, আমি শাকটা ভাজি করেছি আজকে, তো আম্মু লাউটা রান্না করেছে আর আমি এখন এসে নাড়া দিচ্ছি। যেহেতু মানে আমাদের রান্নাঘরের কাজগুলো এরকমই হয়, একজন আরেকজন, আমি দেখি, খালা দেখে, আম্মু দেখে, ওই রকমই ফিক্সড কারোই থাকে না, কিন্তু রান্না বসানোরই এটা বেশি আম্মুর কাঁধেই দায়িত্বটা থাকে। আর আমি যে একেবারে রান্না করি ওইটা না, ছোট ছোট রান্নাগুলো করি কিন্তু বড় রান্নাগুলো করি না। তো আম্মু যখন নাকি সব কিছু শেষে জাল হওয়ার পরে দেখেছি খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর লাউটা একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল, যে লাউটা খেলে খুবই ভালো লাগে। তো রান্না করা শেষ, আম্মু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছে। এখন শুধু খাবার সময়, দুপুরে খাওয়ার জন্য এনেছি। আল্লাহ হাফিজ।